আমি তোমাকে একটা কথা ক্লিয়ার ভাবে বলে দিচ্ছি, আমি কিন্তু হচ্ছে জয়েন্ট ফ্যামিলিতে থাকতে পারবো না। আমি আমার হাজবেন্ডের সাথে থাকতে চাই। আমি যদি আমার ফ্যামিলি ছেড়ে, এই বাড়ি ছেড়ে দূরে থাকতে পারি, তাহলে আমার হাজবেন্ড কেন পারবে না? শোনো মা, আমি কিন্তু কোনো কিছুতে কম্প্রোমাইজ করতে পারবো না। আমি চাই আমার হাজবেন্ডের সাথে থাকতে, আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে থাকতে চাই না।
কিন্তু মা, ফ্যামিলিটা থাকা তো একটা ইম্পর্টেন্ট।
দেখো মা, হতে পারে, কিন্তু আমি এর মধ্যে পড়তে চাই না। আমি চাই না বউ শাশুড়ির মধ্যে পড়তে। মা শোনো, আমি তোমাকে একটা কথা বলে দিচ্ছি, আমি আমার স্বাধীন মতো চলতে চাই। আমি আমার হাজবেন্ডকে সামলাতে পারবো, তার ফ্যামিলিকে না।
দেখো মা, আগে যদি সব মেয়েদের এভাবে ভয় থাকে তাহলে ফ্যামিলির সাথে কিভাবে মিশবে?
মা, ফ্যামিলির সাথে থাকলে আমার ফ্রিডম কেড়ে নেবে। আমাকে বলবে এটা করো না, এখানে যেও না, এটা খেও না, এটা পরো না। আমি এসব করতে পারবো না। আমি তো এসব ভাবলেই পাগল হয়ে যাচ্ছি। তাই আমি চাই না ফ্যামিলির সাথে থাকতে।
মা, এইভাবে পরিবারের থেকে আলাদা তো থাকা ঠিক না। যদি কোনো সময় কোনো একটা ইমার্জেন্সি হয় তখন তো ফ্যামিলির লোকজনের দরকার পড়বে, তাই না?
মা, আমি এরকম টক্সিক পরিবেশে থাকতে চাই না। আমি আমার হাজবেন্ডের সাথে থাকতে চাই। দেখো, আমি যদি ফ্যামিলির সাথে থাকি তাহলে ওনাদের চিন্তা সবসময় আমার মাথায় থাকবে। আমি এত চিন্তা নিয়ে কিভাবে থাকবো? শোনো মা, আমি তোমাকে সাফ সাফ বলে দিচ্ছি, আমি যদি আমার হাজবেন্ডের সাথে একা থাকতে পারি তাহলে তুমি আমাকে বলবে, তা না হলে বিয়ে আমি করব না।
এরা তিনজনেই অনাথ। এখন তুই ঠিক কর যে তুই কাকে বিয়ে করবি।
কিন্তু মা, আমি কেন অনাথকে বিয়ে করব?
আচ্ছা মা, তোর কি সমস্যা তুই এটা আমাকে বল। ওরা তিনজনেই ধনী, প্রতিষ্ঠিত, যার যার মতন ভালো একটা চাকরি করে, ওদের মাঝে কি কম আছে? আচ্ছা বাবা, তোমরা একে একে তোমাদের পরিচয় গোনা দিয়ে দাও।
আমি রাজু, আমি পেশায় একজন ডক্টর। আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে আপনাকে আমি কথা দিচ্ছি, আপনাকে কোনো অভাবে রাখবো না।
হাই, আমার নাম রাসেল আহমেদ, আমি একজন ইঞ্জিনিয়ার। আপনি যদি আমাকে বিয়ে করেন আমি আপনাকে সারা জীবন সুখে রাখবো।
মাইসেলফ লিটু, আমার হোটেলের বিজনেস আছে। আপনি যদি আমাকে বিয়ে করেন তাহলে আপনাকে নিয়ে পুরো পৃথিবীটা আমি ঘুরে দেখাবো।
মা, আমার তো তিনজনকে পছন্দ হয়েছে, এবার তুই বল কাকে তুই বিয়ে করবি।
মা, হতে পারে একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, একজন ব্যবসায়ী, কিন্তু ওরা তো অনাথ। তুমি তোমার মেয়েকে একজন অনাথের সাথে বিয়ে দিবে?
দেখ মা, তুই যেমন ছেলে চেয়েছিলি তেমন ছেলে আমি খুঁজে দিয়েছি। তুই আমারে কি বলেছিলি? যে ছেলেকে আমি বিয়ে করবো তার কোনো বাপ মাও থাকবে না, কোনো ভাই বোন থাকবে না। এদের তো তাই, ওদের সাথে তুই বিয়ে করে নিলি, ওইখানে তোর আটকানোর মতো কেউ নাই। কারণ তোর হাজবেন্ড সারাদিন অফিসে থাকবে, তুই বাসায় ঠ্যাঙের পর ঠ্যাং তুলে থাকবি, তোরে তো কেউ কিছু বলবো না। তুই ঘোরাঘুরি করবি, আনন্দ করবি, ফুর্তি করবি, আর কোনো টেনশন নাই। না আছে কোনো পরিবার, না আছে কোনো টক্সিডি।
কিন্তু মা, এমন আবার হয় নাকি?
আমি তোকে এইটাই বোঝাতে চেয়েছিলাম, আজকাল যুগের মেয়েরা না আলাদা থাকতে চায়, পরিবারের সাথে থাকতেছে না, তাদের বলে ফ্যামিলি লাগবে না। এখন যদি তোদের এইরকম ধরনের ছেলেই দরকার তাহলে অনাথ আশ্রমের ছেলেদের পছন্দ কর। আমি তো এইসব মেয়ের বাবা মাকে বলবো যে সব সন্তানরা এই যে শ্বশুর শাশুড়ি না সংসার করতে চায় না, তারা যেন অনাথ আশ্রমে এসে অনাথ ছেলে বিয়ে করে নিয়ে থাকে। নো ফ্যামিলি নো মাথা ব্যথা। পরিবারের মূল্য কি যাদের পরিবার থাকে না তারাই বুঝতে পারে। একটা জিনিস খেয়াল করে দেখ, এই লোক গুনারে দেখ, ওদের কোনো পরিবার নাই, পরিবারের জন্য সবসময় চিক্কুর করে। সেই জন্য তুই আল্লাহর কাছে শুক্রিয়া জানা যে তোর পরিবার আছে।
সরি মা, আমি রিয়েলাইজ করতে পেরেছি যে ফ্যামিলি থাকা কতটা ইম্পর্টেন্ট। আমি তো বুঝতে পারছি আমাকে যদি কেউ আমার ফ্যামিলি থেকে দূরে সরিয়ে দেয় তাহলে আমার কতটা কষ্ট হবে। ঠিক তেমনই তো আমি যদি আমার হাজবেন্ডকে তার ফ্যামিলি থেকে সরিয়ে আনি তারও তো কষ্ট হবে। মা, আমি তোমাকে প্রমিস করছি আজকে থেকে আমি তোমার সাথে কোনো জিদ করব না। তুমি আমার জন্য যেমন ছেলে দেখবে আমি তাকেই বিয়ে করব।
বাবা, তোমাদের অনেক ধন্যবাদ, আমার মেয়েকে শিক্ষা দেওয়ার জন্য তোমরা অনেক আমাকে সাহায্য করেছো। Thank you so much.